হ্যালো স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই এই খবরটা পেয়ে গেছো। প্রফুল্ল রয় বাংলা সাহিত্যের অন্যতম একজন লেখক, তিনি আর আমাদের মধ্যে নেই। ওনার বয়স হয়েছিল নব্বই বছর এবং উনি একটি বেসরকারি হসপিটালে বার্ধক্যজনিত অসুস্থতায় অনেক দিন থেকে ভুগছিলেন এবং আজকেই জাস্ট কিছুক্ষণ আগে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ওনার আত্মার শান্তি কামনা করি। ওনার লেখা বিখ্যাত কয়েকটা লেখার মধ্যে দেখো কেয়া পাতার নৌকো রয়েছে, মন্দ মেয়ের উপাখ্যান রয়েছে এবং ওনার লেখা কেউ যদি পড়ে থাকো অবশ্যই কিন্তু ওনার কিছু লেখার মানে ওনার লেখা যারা পড়েছো অবশ্যই কমেন্টে লিখে জানিও। এবং সত্যি এটা আমাদের কাছে একটা দুঃখের খবর, এটা আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। প্রতিদিন সকাল আটটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে, তোমরা প্রত্যেকে এই ক্লাসে জয়েন করো।